নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে পনিরের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর আজকের রেসিপিটি নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নিরামিষের দিনে আপনারা এই নিরামিষ পনিরের রেসিপিটা রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে, দারুণ একটা রেসিপি। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পনিরের রেসিপির জন্য এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি। আর এখন পনিরটাকে একটা ছুরি দিয়ে কেটে নেব। এছাড়া বন্ধুরা, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিন। এখন আমি পনির কেটে নিচ্ছি সাইজ করে। আমি ঠিক এরকম সাইজ করে পনিরগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে পনিরগুলো কেটে নিতে পারেন। সবটুকু পনির আমি কেটে নিয়েছি। আর এরপর যেই মশলাগুলো পেস্ট করতে হবে সেইগুলো আমি এখন পেস্ট করে নেব। একটা মিক্সচার জারের বাটি নিয়েছি, তার মধ্যে দিলাম ছোটো চামচের 2 চামচ গোটা জিরে, দিচ্ছি আদা, আর দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখন দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে পেস্ট করে নেব। আর এখন পেস্ট করা হয়ে গেছে, একদম মিহি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি, আর এই কাজু বাদামগুলো খুব ভালো করে পেস্ট করে নেব। মিক্সচার জারের বাটিতে দিয়ে সামান্য একটু জল দিচ্ছি, জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, এখন মূল রান্নায় চলে যাব। কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য। প্রথমে দিলাম সর্ষের তেল। রান্নার প্রথমেই পনিরগুলো ভেজে নেব আমি। তেলটা গরম হলেই এক এক করে সব পনিরগুলো দেব ভাজার জন্য। আর পনিরগুলো হালকা করে ভেজে নেব। খুব কড়া করে যদি পনিরগুলো ভাজা হয় তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। সেই জন্য পনির সব সময় হালকা করে ভেজে নিতে হয়, তাহলে খেতেও ভালো লাগবে আর পনির নরমও থাকবে।
পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবারে এখন নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পনিরগুলো হালকা করে ভেজেছি, এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই, ঠিক এরকম ভেজে নিলেই হয়ে যাবে। এরপর যেই পনিরগুলো ভাজতে বাকি আছে সেইগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। এই পনিরগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নেব। এখন ওই পনির ভাজা তেলের মধ্যেই আলু ভেজে নেব। পনিরের তরকারির জন্য আমি এরকম ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি, আর আলুগুলোকে এখন ভালো করে ভেজে নেব। একটু লাল করে আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো এরকম লাল করে ভেজে নিলে আলু অনেকটা সিদ্ধও হয়ে যাবে। আর এবারে আলুগুলো ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি, আর এখন নামিয়েও নিচ্ছি সমস্ত আলু। এবারে ওই আলু ভাজা তেলের মধ্যেই ফোড়ন দেব। দিলাম হাফ চা চামচ গোটা জিরে, গরম মশলার মধ্যে দিলাম এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, আর দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটা হালকা করে ভেজে নেব। আর ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই আমি তেলের মধ্যে বেটে রাখা মশলা দেব। সব মশলা দিয়েছি, এবারে খুব ভালো করে তেলের মধ্যে মশলা কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তরকারির টেস্টটাও ততই ভালো হবে। আর এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। এরপরে কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করব। প্রথমে দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। এবারে দিলাম 1 টিস্পুন হলুদের গুঁড়ো। এখন দিচ্ছি স্বাদ মতন নুন। এই সব কিছু দিয়ে একসাথে খুব ভালো করে নেড়ে মশলা কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ পর্যন্ত না তেল বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে মশলা কষিয়ে যেতে হবে। আর মশলা যখন হালকা কষানো হয়ে আসবে তখন দেব কাজু বাদাম বাটা। এখন কাজু বাদাম বাটাই মশলার মধ্যে দিয়ে আরও একবার নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে থাকবে। এখন এর মধ্যে সামান্য একটু জল দেব। অবশ্যই আমি এখানে গরম জল অ্যাড করছি। আপনারা রান্নার মধ্যে গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নার টেস্টটা আরও বেশি ভালো হয়, খেতেও খুবই ভালো লাগে। মশলাটা এখন ভালোভাবেই কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও বেরিয়ে গেছে।
মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি দেব ভেজে রাখা আলু। মশলার মধ্যে ভেজে রাখা আলু দিয়ে নেড়ে চেড়ে আবারও 1 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। আর এখন কষানো মোটামুটি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কষানো যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য জল দেব। কষানো হয়ে গেছে খুব ভালো করে। আর এবারে আমি জল দিয়ে দিলাম। অবশ্যই আমি এখানে গরম জল অ্যাড করছি, আর আপনারাও গরম জল দিয়ে রান্নাটা করার চেষ্টা করবেন, এতে রান্নার টেস্টটা আরও ভালো হবে। এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনির দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাত্র 15 মিনিটের মতন এইভাবে ঢাকা থাকলেই রান্নাটা মোটামুটি হয়ে যাবে। আর এখন আমি 15 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবারে পনির আলুর তরকারি দেখে নিচ্ছি, তরকারিটা মোটামুটি হয়ে গেছে, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা বন্ধুরা নিরামিষের দিনে আলু পনিরের তরকারি রান্না করে নিতে পারেন, খুবই ভালো লাগবে। এরপরে দিলাম চিনি। নিরামিষের তরকারিতে একটু চিনি দিলে খেতে মিষ্টি মিষ্টি লাগলেও খুব ভালো লাগবে। এছাড়া আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা অবশ্যই স্কিপ করে যেতে পারেন। এরপর এটা নামানোর ঠিক কয়েক সেকেন্ড আগে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে মাত্র কয়েক সেকেন্ডের মতন ফুটে উঠলেই রান্না একেবারে রেডি হয়ে যাবে। আর এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ এই আলু পনিরের তরকারি একেবারেই হয়ে গেছে রান্না। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি দিলাম 1 চামচ ঘি। নিরামিষের তরকারিতে ঘি দিলে অনেক ভালো লাগে খেতে। ঘি দিয়ে একটু হালকা করে নেড়ে দিলাম। আর তারপর 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আর তারপরেই গরম ভাতের সাথে গরম গরম এই পনিরের তরকারি পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করেও জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।